হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
আজকের ঘটনা কি?
তো গাইজ, আজকে আমরা বানাবো top 5 best dress combination, যার সাহায্যে আপনারা গেম খেলতে পারবেন। তো গাইজ, আপনারা যদি গেটের ভালো ড্রেস কম্বিনেশন না বানাতে পারেন, আপনারা কেউ কিন্তু ভালোভাবে গেম প্লে করতে পারবেন না, সবাই আপনাকে নুব বট বলবে। কিন্তু আপনারা যদি ফ্রি ড্রেস যদি আপনারা একটা ভালো ড্রেস কম্বিনেশন বানাতে পারেন, তাহলে সবাই কিন্তু আপনাকেও একটি ভালো প্লেয়ার বলতে পারবে। তো গাইস, আজকে আমরা তাই করবো। আজকে আমরা ফ্রি যে ড্রেস কালেকশন আছে তা দিয়ে আজকে আমরা একটা ড্রেস বানানোর চেষ্টা করব। So guys, let's start. তো গাইস, আমি হলাম গরিব মানুষ, আমার কাছে এত কিছু নাই, তাও আমি আমার ড্রেস কম্বিনেশন প্রথমে আমরা নিয়ে নিব গোলাপি কালার টি শার্টটা, গোলাপি না সরি কমলা কালার টি শার্টটা। তারপর আমরা নিয়ে নিব এই সাদা কালারের ওই যে ফুটবলের সে নিচের পাটটা। তো তারপর আমি নিয়ে নিব এই যে এখানে এই ক্যাপটা, এটা কিন্তু ফ্রির, আপনারা সকলে জানেন গেমে ঢুকলে এই গেম ইয়েটা দেয়। তো গাইস, আর ড্রেস কম্বিনেশনটা কিন্তু ভালোই লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানান। তো গাইস, এই ড্রেস কম্বিনেশনটা কিন্তু ভালোই। তো আমরা চলে আসলাম নেক্সট কম্বিনেশন। তো এবার আমরা ফিস্টের কম্বিনেশন বানাবো। তো এখন আমরা এই ড্রেস, এটা কিন্তু সবার কাছেই আছে, প্যান্টটা কিন্তু গোল্ড রয়্যালের, আর ওই টি শার্টটা যে দেখলে কিন্তু FF কয়েনটা চেঞ্জ করা যায়। তো আমি এখানে সাদা শুটা নিয়ে নেই, এবং এখানে ওই যে ম্যাজিক কিউব নতুন এসেছিল ডিভোর্স গেমিংয়ে যে বান্ডেলে ম্যাজিক কিউবের ক্যাপ আর ওই মাস্কটা নিয়ে নিলাম। তো গাইস, এই বান্ডেলটা কিন্তু খুবই ভালো লাগছে, এটা কিন্তু ফিস্টার বান্ডেল, এই বান্ডেলটা বলে একটা ফিস্টার ফিস্টার ভাব চলে আসে। তো আপনাদের এই বা ইয়াটা কেমন লাগলো কমেন্টে জানান। তো আমরা এখন চলে যাবো আমাদের নেক্সট কম্বিনেশনে। তো গাইস, আমরা নিয়ে নেবো হিরোইকের এই টি শার্টটা, তারপর আমরা নিয়ে নেব এই প্যান্টটা। এই প্যান্টটা কিন্তু গোল্ড রয়্যালে সবাইকে দিছিল, আপনারা জানেন যারা 1-2 বছর ধরে গেম খেলেন তাদের কাছে বান্ডেলটা আর থাকার কথা। তো তারপর আমরা এই মাস্কটা নিয়ে নিব এবং আমরা এখানে চপ্পল নিয়ে নিব। হ্যাঁ, তো আমরা এখানে চপ্পলটা নিয়ে নিলাম। দেখুন আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানান। দেখুন এটা খেললেও কিন্তু একটা ফিস্টার ফিস্টার ভাব লাগে। তো আমরা এখন চলে যাবো আমাদের পরবর্তী বান্ডেলের দিকে। তো এখন আমরা আবারও আসতে পড়লাম আমাদের সেই বান্ডেলের দিকে। এবার আমি নিয়ে নেব ওই 8 অ্যানিভার্সারি যে প্যান্টটা, 8 অ্যানিভার্সারি ফিট বান্ডেলটা, ওই প্যান্টটা না ওইটা নিব না সরি, আমরা নেব এই গোল্ড সোনার চেন লাগানো ওই প্যান্টটা। তারপর নিব যে কোনো একটা চশমা নিব, এই হ্যাঁ এই চশমাটা নিলে ভালো হয়। তো তারপর আমি নিব এই যে এই মাথার টুপিটা। তারপর আপনাদের দেখুন ড্রেস কম্বিনেশনটা কেমন লাগলো কমেন্টে জানান। তো এখন আমরা যাব আমাদের নেক্সট কম্বিনেশনের দিকে। তো গাইস, আমাদের এই কম্বিনেশনটা কিন্তু মোটামুটি ভালো হয়েছে গেম প্লে করার জন্য। তো আমরা চলে যাবো নেক্সট কম্বিনেশনে। তো আমরা চলে আসলাম আমাদের নেক্সট কম্বিনেশনে। তো আমরা নিব এই বানিমা টোকেনে এক্সচেঞ্জ করা এই বডিটা, এবং নিব একটা ফুটবলের ওই সাদা যে নিচের পার্টটা আছে ওইটা তো নিয়ে নেবো। তারপর নিয়ে নিব ওই এই যে এই নীল কালার মাস্কটা, যেটা আপনারা দাঁড়ান আমি দেখাচ্ছি, এই যে এই মাস্কটা, হ্যাঁ। তো তারপর আমি নিয়ে নেব মাথার হেডটা, মাথার হেড আগেরটাই ওই টুপিটাই ভালো। তো তারপর আমি নিয়ে নেব হোয়াইট শুজ। তো গাইস আপনাদের এই এটা কেমন লাগলো কমেন্টে জানান। তো গাইস আজকের ভিডিও পর্যন্ত। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর কম্বিনেশনগুলো কেমন হলো কমেন্টে জানায়েন। তো গাইস আল্লাহ হাফেজ।